প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ, এ কে এম শরীফুজ্জামান, প্রান্তিক প্রকাশনী। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিও। এর আগে আমি তোমাদের সাঁতরা প্রকাশনী, প্রান্তিক প্রকাশনী এবং জীবন মুখোপাধ্যায়ের ইতিহাসের প্রশ্ন উত্তর একদম অধ্যায় টু অধ্যায় সলভ করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক বা ডাইরেক্ট তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, সেই বইয়েরও অনুশীলনী প্রশ্ন উত্তর আমি সলভ করে দেবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। চলো প্রথমে আমরা কয়েক দাগের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন দেখে নেব। একের প্রশ্ন, করবি ছিল এক প্রকার, অপশান ঘ লিখবে বেগার শ্রম। দুই দেখো, ফ্রান্সে তৃতীয় শ্রেণীর মানুষ ছিল জনসংখ্যার, অপশান গ লিখবে সাতানব্বই শতাংশ। তিন, রুশো ছিলেন একজন বিখ্যাত, উত্তর লিখবে অপশান ক দার্শনিক। চার নম্বর দেখো, টালি দিবসের ঘটনাটি ঘটেছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের, অপশান খ লিখবে সাতাশ সাতই জুন। পাঁচ, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, উত্তর লিখবে অপশান ক অ্যাডাম স্মিথ। ছয়ের প্রশ্ন, রবসপিয়র ছিলেন একজন, অপশান খ লিখবে জ্যাকোবিন নেতা। নেক্সট দেখো সাতের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা ছিলেন, অপশান ক লিখবে মন্তেস্কু। আটের প্রশ্ন, ফ্রান্সে বিচারকরা নিয়োগ হতেন, অপশান ঘ লিখবে বংশানুক্রমিকভাবে। নয়ের প্রশ্ন দেখো, ইনটেনডেন্টের পদগুলি দখল করেছিল, অপশান খ লিখবে অভিজাতরা। দশের প্রশ্ন, ফ্রান্সে সন্ত্রাসের রাজত্বের নায়ক ছিলেন, অপশান ক লিখবে রবসপিয়ার। এবার চলে আসে আমাদের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান ওয়ান। এক নম্বরের প্রশ্ন, লেতর দা ক্যাশে কি? উত্তর লিখবে গ্রেপ্তারি পরোয়ানা। দু নম্বর দেখো, অ্যাডাম স্মিথ কে ছিলেন? দেখো উত্তরটি আমি এখানে লিখেছি। দুইটা দেখো, ব্রিটিশ অর্থনীতিবিদ। তিন নম্বর, করবি কি? উত্তর দেখো বেগার শ্রম। চার নম্বর দেখো, ফ্রান্সে ধর্মকর কি নামে পরিচিত ছিল? টাইথ নামে পরিচিত ছিল। পাঁচ, ফ্রান্সে লবণের ওপর কি কর দিতে হতো? গ্যাবেল, গয়চপাল আকার বয়কাল ল। আচ্ছা, আমাদের নেক্সট দেখো, ছয়েরটা, ফরাসি সমাজ কটি ভাগে বিভক্ত ছিল? উত্তর লিখবে দুটি ভাগে বিভক্ত ছিল। সাত নম্বর, ফ্রান্সে প্রথম শ্রেণীর মধ্যে কারা অন্তর্ভুক্ত ছিল? লিখবে যাজক ও অভিজাতরা। আট নম্বর, একজন ফরাসি দার্শনিকের নাম লেখো। উত্তর লিখবে রুশো। ন নম্বর দেখো, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কার রচনা? লিখবে রুশো। দশ নম্বরের প্রশ্ন দেখে নাও, টালি দিবস বলতে কি বোঝো? এটা আমরা পেজ একুশে দেখে নেব। দেখো উত্তরে তোমরা এখান থেকে লিখবে, এই যে সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের সাতই জুন গ্রেনোবল শহরে অভিজাত শ্রেণী ছাদ থেকে টালি ছুঁড়ে সেনাবাহিনীকে ছত্রভঙ্গ করে দেয়। এই দিনটি টালি দিবস নামে পরিচিত। নেক্সটটা দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের এগারো, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করে? এটাই উত্তর এগারো লিখবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। নেক্সট দেখো বারো, কবে ফ্রান্সের জাতীয় সভা সংবিধান সভায় পরিণত হয়? দেখো উত্তরটা বারো লিখবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের নয় জুলাই। তেরো দেখো, বাস্তিল দুর্গ কবে ধ্বংস হয়েছিল? লিখবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। আচ্ছা নেক্সট দেখো চোদ্দ নম্বরের প্রশ্ন, রাজা ষোড়শ লুইকে কবে মৃত্যুদণ্ড দেয়া হয়? লিখবে সতেরোশো তিরানব্বইয়ের একুশে জানুয়ারি। পনেরো, ফ্রান্সে কবে জ্যাকোবিন দলের আধিপত্য সুপ্রতিষ্ঠিত হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের সেকেন্ড জুন। আচ্ছা এবারে চলে আসো সত্য মিথ্যা। এক, ষোড়শ লুই ছিলেন প্রজা মঙ্গলকর রাজা, এটি ভুল অ্যান্সার। দুই, বিপ্লবকালীন ফ্রান্সের রাজা ছিলেন সপ্তদশ লুই, এটিও ভুল অ্যান্সার। তিন, বাস্তিল ছিল একটি দুর্গ, এটি রাইট অ্যান্সার। চার, রবসপিয়রকে গিলোটিনে হত্যা করা হয়, এটি রাইট অ্যান্সার। পাঁচ, তৃতীয় শ্রেণীর রুশোর নেতৃত্বে টেনিস কোর্টের শপথ গ্রহণ করেছিল, এটি ভুল অ্যান্সার। ছয়, সংবিধান সভা সামন্ততন্ত্রের বিপ্লব ঘটায় বিলোপ ঘটায়, এটি কিন্তু রাইট অ্যান্সার। সাত, টিপু সুলতান জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন, এটিও কিন্তু ভুল অ্যান্সার। আট, দ্বিতীয় ফরাসি বিপ্লব ঘটেছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে, এটিও ভুল অ্যান্সার। দেখো বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যা লেখো। বিবৃতি একে বলেছে ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতি জাদুঘর, এখানে সঠিক অ্যান্সার করবে অপশান গয়েরটা, এখানে বৈষম্যমূলক অর্থনৈতিক ব্যবস্থা চালু ছিল। চলো বিবৃতি টু, বাস্তিল দুর্গ ছিল স্বৈরতন্ত্রের প্রতীক, সঠিক অ্যান্সার অপশান খ করবে বিনা বিচারে সাধারণ মানুষদের এখানে বন্দি রাখা হতো।
স্তম্ভ মেলাও দেখে নাও। কয়টা দেখো, সম্পত্তি কর তিনেরটা হবে টেইলি, আয়কর দেখো চার হচ্ছে ভিংটিএম, উৎপাদন কর এক একটা করবে ক্যাপিটেশন, ধর্মকর দেখো দুয়েরটা হবে টাইথ। নেক্সট চলে আসো, দেখো বুর্জোয়া দুয়েরটা করবে বুদ্ধিজীবী, সাঁকুলত হচ্ছে তিনেরটা ভবঘুরে, যাজক হচ্ছে চারেরটা প্রথম শ্রেণী, আর অভিজাত হচ্ছে দ্বিতীয় শ্রেণী। চলো শূন্যস্থান পূরণগুলো দেখে নেবো। এক একটা, ফ্রান্সে অষ্টাদশ শতকে শাসন করত ড্যাশ বংশের শাসকরা, উত্তর দেখো লুই বংশের শাসকরা হয়েছে। তারপর চলে আসো দুয়েরটা দেখো, ফরাসি শাসন ব্যবস্থার প্রধান চালিকা শক্তি ছিল ড্যাশ দামে কর্মচারী, লিখবে ইনটেন্ডেন্ট। তিন দেখো, ফ্রান্সে ভূমিকর পরিচিত ছিল ড্যাশ নামে, লিখবে টেইলি নামে। নেক্সট চলে আসো এদিকে চার, স্টেটস জেনারেলের অধিবেশন ডাকা হয়েছিল একশো পঁচাত্তর বছর পর। পাঁচ দেখো, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে বাস্তিল দুর্গের পতন হয়। ছয় দেখো, the Persian letters গ্রন্থটি মন্তেস্কু রচনা করেন। সাত দেখো, ব্রান্সউইক ঘোষণা ড্যাশ নেতৃত্বে ঘোষিত হয়েছিল, পেজ টোয়েন্টি সেভেনে দেখে নেব। উত্তর তোমরা এখানে দেখে নাও যে যৌথ বাহিনীর প্রধান ডিউক অফ ব্রান্সউইক একটি ঘোষণার মাধ্যমে ফরাসি জনগণকে সাবধান করে বলেন যে তারা যেন রাজা বা তার পরিবারের কোনো প্রকার অনিষ্টই না করে। এটি হচ্ছে ব্রাউন্সউইক ঘোষণা নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা নেক্সট হচ্ছে আট, ফ্রান্সের সংবিধান সভা ড্যাশ বছরের চেষ্টায় নতুন সংবিধান রচনা করে, লিখবে দু বছরের চেষ্টায়। নয় দেখো, ফ্রান্সে মানুষ ও নাগরিকদের অধিকার ঘোষিত হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। দশ, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয়। তো দেখো আজকের এই ভিডিওতে আমি একের দাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সলভ করে দিলাম। পরের পার্টে আমি দু নম্বর, চার নম্বর এবং আটের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।